আলহামদুলিল্লাহ, আজকে আমরা শেরশাবাদী একতা মঞ্চের তরফ থেকে ডাকা এই সম্মেলনে একত্রিত হতে পেরেছি। অনেক লোক এসেছিলেন, হ্যাঁ, এবং আছেন। মাগরিব পর আবার আমাদের যেভাবে প্রোগ্রাম ছিল সেভাবে চলবে। হ্যাঁ, আমরা যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে নেমেছিলাম এবং নিজের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছি, সেখানে আলহামদুলিল্লাহ অনেকটা আমরা সফলতা পেয়েছি।
কি উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের প্রোগ্রাম?
আমরা শেরশাবাদী পুরো জাতিকে, বিশেষ করে এই গোয়ালপোখর টুর শেরশাবাদী জাতিকে এক মঞ্চে নিয়ে আসার প্রচেষ্টা, সাথে সাথে এদের কিভাবে উন্নয়ন হবে তা নিয়ে কিছু জল্পনা কল্পনা, পরামর্শ, তারপরে সরকারের সাথে বা সরকারি সহযোগিতায় আমরা এদের, আমাদের সকলের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। এই উদ্দেশ্যেই এদেরকে ডাকা এবং আমাদের একত্রিত হওয়া।
এলাকার শেরশাবাদী জনগণ থেকে আপনারা কিরকম সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, যেভাবে আশা করেছিলাম সেইভাবেই, হ্যাঁ, সকল অঞ্চল থেকে আমরা শেরশাবাদীদেরকে পেয়েছি, সকলেই আসতে পেরেছেন। হ্যাঁ, মাঝখানে একটা আমার মানে ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে গত সপ্তাহে এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, আবার যেহেতু ওটাকে ভঙ্গ করার পরে ওই ডেটটাকে চেঞ্জ করার কারণে বোধহয় কিছুটা সংখ্যা কমেছে, কিন্তু তবু আলহামদুলিল্লাহ অনেকেই এসেছেন এবং সকলেই সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে এই জনগণের জাগৃতির জন্য আপনারা কি এ ধরনের সম্মেলন আবারও করতে পারেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ, যে এইভাবেই মানুষকে নিয়ে একসাথে বসে আলোচনা করে, সম্মেলন করে আমরা এই জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনার পরিচয়, নাম?
আমার নাম আব্দুল বাসির ফৈজি, গোয়ালপোখর 2 ব্লকের শেরশাবাদী একতা মঞ্চের সভাপতি।